নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বুধবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কালকে না রাত্রিবেলা একদম বাসন মাজিনি, তো একদম চায়ের বাসন থেকে ভাত খাওয়ার বাসন সব কিছুই রয়ে গেছিলো। রাত্রিবেলা একটু ব্যস্ত ছিলাম তাই আর কি। তো এর জন্যে কিন্তু সকালবেলা আজকে এক গাদা বাসন মেজে তারপরে এই যে দেখো বাসনগুলো কিন্তু এখন গুছিয়ে রাখলাম। তো এই যে দেখো বাসনগুলো গুছিয়ে তারপরে কিন্তু টেবিলটাও আর কি মুছে নিলাম। আর ওই যে টেবিলে মানি প্ল্যান্ট গাছটা, সেটা তো আমি জলে রেখেছি। তো এই যে জলটা পাল্টিয়ে আবার জায়গা মতন রেখে দিলাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বাসনগুলো গোছানো হয়ে গেল আর টেবিলটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। চলে আসলাম বিছানা গোছাতে। আর এই যে কালকে একটু বৃষ্টি পড়েছিল, তাই আর কি ওই পাতলা ব্ল্যাঙ্কেটটা বের করেছিল, কাঁথা, তারপরে হলো চাদরটা বের করেছিল। কারণ কি জনে জনে আর কি ছেলে মেয়ে সবাই আলাদা আলাদা গায়ে দেয়, নাহলে না টানাটানি করে, এরকম অবস্থা। উপরে পাংখা চলবে আর নিচে কিন্তু এই যে কম্বল নালে কাঁথা নালে বেড কাভার গায়ে দেয়। এটাই আমার ছেলে মেয়ের অভ্যাস। আর ছেলে মেয়ের কী বলি, আমারও এটাই অভ্যাস। আমারও কিন্তু খুব ভালো লাগে উপরে ফ্যান চলে আর নিচে যদি একটা হালকা কিছু গায়ে দিয়ে ঘুমাই তাহলে কিন্তু আমার ঘুমটাও খুব ভালো লাগে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ব্ল্যাঙ্কেট তো গোছানো হয়ে গেল, আর এখন কিন্তু বিছানাটা পরিষ্কার করে নিলেই ব্যাস হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে আমার ভিডিওটা দেখেছো প্লিজ একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিছানাটা পরিষ্কার করে চলে এসেছি চা করতে, আর চা করাটাও হয়ে গেছে। চলো এখন সবাই মিলে চা খাওয়া দাওয়া করে নিই।
চা খেয়ে দিয়ে জানো তো বন্ধুরা, কালকে কিন্তু আমি রাত্রিবেলা ওই যে বলেছিলাম না যে কালকে একটা আমি কাজ করেছিলাম, এই যে কুশন বানিয়েছি। যদিও আমার সোফা নেই, তবু আর কি মনে হলো যে না দুটো কুশন বানাই। তো এই যে আর কি ছেলে মেয়ের পুরানা সোয়েটার আর কি নরম নরম জিনিস দিয়ে, পুরানা জিনিস দিয়ে দুটো না কুশন বানিয়েছি। কালকে তো কুশন বানিয়েছিলাম, আজকে কিন্তু বসেছি কুশনের কাভার বানাতে। তো ওই যে ঘরে রাখা জিনিস দিয়েই আবার কিন্তু কুশনের কাভার বানাচ্ছি। আর আমার কিন্তু সেলাই মেশিন নেই, ওই হাত দিয়েই কিন্তু আমি সেলাই করি। যে কোনো জিনিস হোক আমি হাত দিয়েই সেলাই করি। তো আমার হাত দিয়ে সেলাই করাটাও কিন্তু অনেক ভালো ঠাকুর আশীর্বাদে। তো ওই যে আমি কিন্তু টুকটাক করে কিন্তু এই জিনিসগুলো করতে খুব ভালোবাসি। নিজের হাতে আমি বেশিরভাগ জিনিস আর কি সংসারের আর কি যতটুকু আর কি আমার দ্বারাই করা যায় ততটুকুই আমি করি। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এই যে কুশন কাভার কিন্তু সেলাইও শুরু করে দিয়েছি। কুশন কাভার আমার কিন্তু দুটোই রেডি হয়ে গেছে। তো এই যে এখন কিন্তু কাভারটা লাগিয়ে দিচ্ছি। কুশন কাভার আমার লাগানো হয়ে গেল। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে আমার আর কি কুশন দুটো, পুরনো জিনিস দিয়ে বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। গরিবের কুশান আর কি যাকে বলে। যাই হোক, কুশন তো আমি বানিয়ে ফেলেছি, তারপরে কিন্তু বিছানায় আর কি রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। ওর বাবা আবার মাছ নিয়ে এসেছে, এর মধ্যে আমি মাছও কেটে নিয়েছি। আর মাছ কেটে তারপরে না তেলটা ঢেলে নিলাম। প্রথমে তো ঠাকুরের ঘরে আর কি অল্প তেল রেখে দিলাম, তারপরে কিন্তু আমাদের জন্যে আর কি নিয়ে নিলাম। তো এই যে এখন কিন্তু তেল ঢালা হয়ে গেল, চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন কিন্তু মাছ ভাজাটা বসিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি আমার ছেলে মেয়েকে কিন্তু আলু ভাজা করে কালকে একটু ভাত ছিল পান্তা ভাত, তো সেগুলোই কিন্তু ওদেরকে খেতে দিয়েছিলাম। আর আমি কিন্তু এখনও পর্যন্ত কিছু খাইনি, কারণ ওই সকালবেলা একটু চা আর বিস্কুট খেয়েছি। তো এই যে একটু মাছ ভাজা করে তারপরে কিন্তু আমি ভাত নিয়ে আর কি খেয়েছিলাম। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এক খোলা আর কি মাছ ভাজা হয়ে গেল, আর এক খোলা বসিয়ে দিলাম।
মাছ ভাজা করতে করতে আমি কিন্তু মাছের যে সবজি সেটাও আর কি কেটে নিয়েছি। আজকে আলু দিয়ে মাছ করব। তো এই যে দেখো পেঁয়াজ আর জিরা সম্বার দিয়ে দিলাম। তারপরে হলো এখন আর একটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু আলুটাও দিয়ে দিব। তো এই যে আলুটা ভাজা ভাজা করতে করতে ওদিকে একটু মশলাটাও বেটে নিব। রান্না করতে করতে আমার মিষ্টি বন্ধুদের কিছু কমেন্ট পড়ছি। A P daily blogs, daily lifestyle blog, happy lifestyle Tumpa, Madhushree Manna, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এইভাবে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটাও কষানো হয়ে গেল। আর এখন কিন্তু এই যে ঝোল দিয়ে দিলাম। আর ঝোল দিয়ে একবারে কিন্তু মাছটাও আর কি দিয়ে দিলাম। কারণ কি আমার শাশুড়ি শিখিয়েছে, ঝোল দেওয়ার সঙ্গে সঙ্গে যদি মাছটা দেওয়া যায় তাহলে নাকি মাছের ঝোলের স্বাদ হয়। তো ওই যে সেই কথা মতন কিন্তু এইভাবে আমি রান্নাটা করি। তো বন্ধুরা আমি কি রান্না করলাম আর একবার শেয়ার করে দিচ্ছি। তো এই যে মাছের ঝোল রান্না করেছি আর একটু পেঁপে আর আলুর তরকারি করেছি বন্ধুরা। তো এই যে গ্যাস ট্যাস মুছে টুছে একবারে কিন্তু পরিষ্কার করে নিয়েছি রান্নাঘরটা। তো বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।